ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সুরচি ডুবে গেছে মাঠে শেষে বাগদেবুরি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দেখি জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাজের তারা মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন